আমি যদি আমাকে গুরু সাহেব দেশ স্বাধীনের আগে পাকিস্তান আমলে হে কারেন্ট আর তার রাস্তা করে নিছে বাড়িতে আসার লিগে, টেলিফোনের লিগে, আপনারা মধ্যে জানেন। ওকে, হ্যাঁ ক্ষমতা ছিল। আপনারা আমার বসান, আমি অন্তত আমার বাড়িতে আনলে তো আপনারা সুখ পাইবেন। আমার বাড়িতে তো যাইতে পারবেন, রাস্তা তো ভালোই নাকি না? আমি শেখ করতে বাড়িতে যাবো না, তাহলে রাস্তাটা পাকা করবো তো, এটা তোমার এলাকায় এসে পাকা করবো।
আর ভাঙ্গা গেল আমাকে যাবে তা আমার বাড়ির আমার গুরু দিয়ে যাবে,
তো গেলে যাওয়ার লিগে রাস্তাটা ঠিক করবো না,
যাওয়ার সাথে আমার সামনে দেখা হবে,
রাস্তাটা তো ঠিক করবো। আমার শেখপুরের থেকে যখন বাড়িতে যাবো,
এটা অবশ্যই মামা
না এটা কবার না, উপজেলা চেয়ারম্যানের বাড়ি গেছে বাড়ি আমার, এটা তো কবার এলাকার পোলা, এটা তো কবার।
আমি যদি কাউলিবেড়া যাই বাজারে বাজার করতে, তাই রাস্তাটা খারাপ হলে কি যেতে পারবো?
বড় ভাই আর আমার ইউনিয়নে গেল
ঠিক করতে হইবো না? এই রাস্তাটা কি তোমরা চলাফেরা করবে না?
অবশ্যই।
ওই যে আগের যে চেয়ারম্যান ছিল, উপজেলা চেয়ারম্যান, ও কি করছে? ও আর সবাই চিনে। আমার বাবা যেরকম এই নেশা লোকজনদের চাকরি দিছে, দিছে না অনেকজন, অনেক পরিবারে এক চাপা দিছে, অনেক অনেক।
মেলা লোকের চাকরি দিছে,
আমি ও তুতা কাকারা পাইছিলাম, তুতা শেখ একদিন ক্ষেতের মধ্যে কিষান দিতেছে, এর খেতে হ্যাঁ নিরাইতেছে।
তুতা বুয়া
আমি হন্তে যাইতেছি, বাবা খারাপ। ওই উদলাগাই যেই ৭১-এর সময় আব্বাই উদলাগাই তার আর্মিতে ঢুকাইছিল, উদলাগাই একটা গামছা গলায় লুঙ্গি পরে আর বিড়ি টানতেছে। আমি যেতেছি হন্তে, কয় কাকা খারাপ, সকালবেলা আমি পাখি মারতে বেরিয়েছিলাম ইয়ার কাটলিয়া, খারা একটু বয়, একটা দুঃখ পেশাল পারি। কি দুঃখ? এই ক্ষেতের থেকেই তোর বাবা আমারে যুদ্ধের স্বাধীনের ওই মাসেই আমার দূরে নিয়ে গেছিল, তো তাই আয়। আমি গেঞ্জি পরে, সে গেঞ্জি লাগবো না, আমার আড়াই ফরিদপুর নিয়ে গেছিল। আমরা 400 লোকের মতো গেছিলাম। তা নিয়ে যাওয়ার পরে তোর আব্বা আমার আর্মিতে ঢুকাই দিছিল। আমি ট্রেনিং দিছিল 6 মাস, আমি ট্রেনিং থেকে পলাই এসে পড়ছি।
মেলা কথা সত্য।
আইসা এই খেতেই আমি কিসে দিতেছি, এটা আমারই দোষ। তোর বাবা আমার চান্স দিছিল, আমি নিজের কপাল নিজে খাইছি। 1 মাস ট্রেনিং করে দিই, যেই কষ্ট, আমি এসে পড়ছি।
দাদার কথা পুরো ভাঙা থানা জানে না তার নাম।
এখন কয় তোতা কাকা কয় কয়েকজন নাম নিয়া অমুকে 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 যখন ছুটিতে অনেক আর্মি চাকরি করে, পুলিশ চাকরি করে, ছুটিতে যখন তারা ছুটটাই করে আসে, আমার যে কি কষ্ট লাগে, আমার যে কি কষ্ট লাগে। তো তোতা কাকার তকদির হয় নিজেই নষ্ট করছে। তখন আমি বললাম কাকা আমি তো আর পারবো না, আমার একবার বসান, দেখেন আপনার পোলার আমি কেমনে চাকরি দিই আমার বাবার মতো। আমি আমার বাবা যা করছে তার থেকে আমি আর বেশি করব। আগে সাদা কালা টিভি আসলে মডার্ন হয়েছে না দেশ, তাহলে আমার আর বেশি লোকের চাকরি দিতে হইব।
হ্যাঁ
আমার একবারে বসাই দেন, তোমরা বসাই দেখো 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 আমি তোমাকে বলে কি করি, যদি না করি আমার
হ্যাঁ ম্যাকলে নিয়ে দি।
আমি কোনো সাহেবের পোলা না যে তোমাদের সাথে হাত মিলাইয়া রুমাল দিয়ে মুছতেইব। আমি তোমাকে মতো নর্মাল ফ্যামিলির পোলাই নাকি? আমি এমন কোন সাহেব না যে হাত মুছতেইব, তোমার সাথে হাত
হ্যাঁ।
ফাইনাল ডাক দেন ওই যে ইরার পোলা বাসা বাসা তালুক।
আমি তোমাকে মতো নর্মাল ফ্যামিলির লোক, আমার একবার এলাকার হিসেবে বসাই দাও, আমার এবার দয়া করো তোমরা, দেখো আমি তোমাকে কি করি। পরের বার তোমরা আমার খুঁজবা যে হ্যাঁ রে আমাকে দরকার। আর এলাকার সমস্যা থাকতে পারে, ভাত খাইতে গেলে দুই চারটা ভাত ছিটে পড়ে, ওইটি ঠিক হয়ে যাবে, ওটি 3-4-5 দিন তো আরো সময় আছে, ওইগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেশের সাথে কেউ বেইমানি করতে পারবো না, সবার তো একটা মন আছে, সবার একটা মন আছে।
অবশ্যই
লাস্টে ইলেকশনের দিন দেখবো যে 9 বাইজে এনে 10 বাজে, এটা সত্য। এটা নিয়ে এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব দরকার নেই আমার। আমরা ইলেকশনের দিন দেখবো যে তারা আসে কিনা। ইনশাল্লাহ আমি মনে করি সবাই আইসে পড়বে এলাকার জোয়ার, ঠিক আছে?
আসবে ইনশাল্লাহ।
তাহলে আর গলার খুব অবস্থা খারাপ।
আগে কিছু করার নাই, তো আমরা আছি এলাকা এলাকা কি করবো, এলাকা কিছু করবো
আমাকে এনে নিশ্চিন্তে খাইনি ইনশাল্লাহ।
যা চাও তোমরা যুব সমাজ, ইনশাল্লাহ আমার বাবা যেরকম 400 লোকের চাকরি দিছে, আমি 4000 দিব।
মাগনা কি আছে? সেই মাগনা জীবন ভাইয়ের শেখপুরের সালমুকটিমার কালুবাড়ার বাগান থানার কান্দার তোমার আমার গরিব দুঃখী জিততে যাবে ফিরে আসি।
কই মাছ, কই মাছ, কই মাছ,
আর আমার লিগে যদি নির্বাচন করতে গিয়ে মামলা হামলা কেউ খাও, আমি দেখব, প্রয়োজনে আমার বাড়ি বেচে আমি দেখব, কিছু নাই।
এই শেখপুরে বলে আমার মামলা আমরা ভয় পাই না।
আর কথার কথা, কোর্টে যে বা এহেন যে বা সব আমি দেখবো। আসামি তো আমি এক নম্বর মুখ, তাই না? আমি প্রয়োজনে আমার বাড়ি বেচে দেখব, ঠিক আছে?
ইনশাল্লাহ।
চিন্তার কিছু নাই, আর ভয়েরও কিছু নাই। দুই বাঘের মাঝখানে তো আমিও বড় বাঘ, বড় বাঘ না হইলে নির্বাচন আসি নাই।
ওই রে বাঘ, বাঘ নাহলে তো আসা যাবে না।
আমার বাবাই তো রাজা গুলি করে মারছে, মারছে না?
হ্যাঁ।
আমি তার পোলা, আমার রক্ত ওই পদের। এই সাহেবরা কেউ যুদ্ধ করে নাই, যুদ্ধ করছে আমার বাপে। আমার বাপে মরে গেলে কিন্তু জন্ম আমার হইতো না। আমি একজন মুক্তিযোদ্ধার পোলা, আমার রক্ত ওই পথে। আমি যারও ধর্ম এর সিরিয়ালাম। সব এই পর্যন্তই শেষ। গলার অবস্থা খুব খারাপ, মিষ্টি আসতেছে, মিষ্টি খেয়ে সবাই উদ্বোধন করবেন।
হ্যাঁ, যান যান।